এই টেপি। হ্যাঁ, কি হয়েছে মা? তোর ব্যাগ থেকে আমি এই গোলাপ আর এই চকলেটটা পেলাম, এগুলো তোকে কে দিয়েছে? এগুলো মায়ের হাতে কি করছে? হ্যাঁ, কাল স্যার আমাদের এক্সাম নিয়েছিল আর আমি ওই এক্সামে খুব ভালো রেজাল্ট করেছি, তাই আমরা যারা যারা ভালো রেজাল্ট করেছি স্যার আমাদেরকে একটা করে গোলাপ ফুল আর একটা করে ক্যাডবেরি দিয়েছে মা। হ্যাঁ, তুই ভালো রেজাল্ট করেছিস বলে স্যার তোকে এই গোলাপ আর এই চকলেটটা দিয়েছে? হ্যাঁ। বাহ, ওই দেখ, বলতে না বলতে তোর স্যার ফোন করেছে। দাঁড়া দাঁড়া, ধরি ধরি। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। স্যার ফোন করছে কেন? হে ভগবান, বাঁচাও। হ্যাঁ স্যার বলুন। টেপি 2 সপ্তাহ ধরে পড়তে আসছে না কেন? টেপি 2 সপ্তাহ ধরে পড়তে যাচ্ছে না? কিন্তু স্যার, কালকে তো আমার মেয়ে টেপি আপনার কাছে পড়তে গিয়েছিল। আপনি সরস্বতী পুজোর দিনও এক্সট্রা ক্লাস নিয়েছেন, পড়িয়েছেন। আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে বলে আপনি ওকে গোলাপ ফুল চকলেট দিয়েছেন, তাই না? কালকে তো আমি কাউকে পড়াইনি। ঠিক আছে, আপনি রাখুন, আমার মেয়েকে আমি দেখছি। টেপি, তুই আজকে শেষ আমার হাতে, তোকে আজকে আমি।